নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। একেবারে সাত সকালে হানা দিল ডিআরআই। এবারের ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের ভাজনঘাট এলাকায়। এই এলাকার দুই ব্যবসায়ী গৌরব সাহা এবং গোপাল সিংহ রায়ের বাড়িতে টানা তল্লাশি চালায় আধিকারিকেরা। তল্লাশি চালানোকালীন কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য গোটা এলাকা কড়া নিরাপত্তার ঘেরাটোপে। পাশাপাশি ব্যবসায়ীদের বাড়ির চারপাশেও মোতায়েন বিএসএফ জওয়ান। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন মোদক। সায়ন, এই যে সাত সকালে তল্লাশি অভিযান, ঠিক কি জানা যাচ্ছে, তল্লাশির পর কি আপডেট পাচ্ছ?
দেখো ডিআরআই, দেখো সৈকত, তোমাকে জানিয়ে রাখি, ডিআরআই যে সংস্থা, তারা কিন্তু সাত সকালে হানা দেয় এই কৃষ্ণগঞ্জের এই মাঝদিয়ার ভজনঘাট এলাকার বাড়িতে, একটি ব্যবসায়ী বাড়িতে। পরবর্তীকালে জানা যায় তারা কিন্তু পালিয়ে যায়, এমনটা সূত্রে খবর। মূলত কি কারণে এই হানা সেটা কিছু তো জানা যায়নি, তবে স্বর্ণ ব্যবসায়ী বা স্বর্ণ সোনা দানা কিন্তু কিছু মানে কারবার রয়েছে বলে বিএসএফ সূত্রে জানা গেছে, এমনটাই খবর আছে। সৈকত।
অনেক ধন্যবাদ সায়ন। যেমনটা জানা যাচ্ছে, একেবারে সাত সকালে হানা ডিআরআই এর। এবারের ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের ভাজনঘাট এলাকার দুই ব্যবসায়ী গৌরব সাহা এবং গোপাল সিংহ রায়ের বাড়িতে টানা তল্লাশি চালায় আধিকারিকেরা।